সন্দেশখালিতে অপারেশনে NSG comando বাহিনী। কেন এই NSG comando বাহিনী বিস্তারিত আপনাদেরকে জানাবো। এর আগে বাংলায় এরকম দৃশ্য খুব কম দেখানো গেছে। অর্থাৎ সন্দেশখালিতে NSG comando বাহিনী কন্ট্রোল রুম তৈরি করে রোবটের মাধ্যমে তল্লাশি চালাচ্ছে কোথাও কোনো বিস্ফোরক রয়েছে কিনা। অর্থাৎ সন্দেশখালির এক তৃণমূল নেতার বাড়িতে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, সেখানে বিস্ফোরক মজুদ রয়েছে। অবশেষে CBI যে হানা দিয়েছিল, তারপরে NSG comando বাহিনীকে সন্দেশখালিতে ডেকে পাঠানো হলো। সন্দেশখালিতে অপারেশনে নামলো NSG comando বাহিনী। ভোটের মধ্যেই ফের সরগরম সন্দেশখালি। শুক্রবার যখন দ্বিতীয় দফার ভোট চলছে উত্তরবঙ্গে, সন্দেশখালি থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র। এর মধ্যে NSG মাঠে নামতে শুরু করে, শোরগোল শুরু হয়ে গেল যাই এলাকা জুড়ে। কিন্তু সন্দেশখালিতে দেখা গেল NSG কমান্ডোদের কেন? প্রসঙ্গত NSG-র তিনটি শাখা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বোম ডিসপোজাল, আরেকটি ডিটেকশন স্কোয়াড। এই স্কোয়াডের লোকজনই আগে পা রেখেছিল শাহজাহানের গড়ে। বিকাল 4টে নাগাদ আরও জওয়ানদের অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামতে দেখা যায়। সন্দেশখালিতে যেখানে অস্ত্র রয়েছে সেখানে বিপুল পরিমাণ বিস্ফোরক পাওয়া গিয়েছে বলে খবর। সূত্রের খবর, সেই বিস্ফোরক নিরাপদে সংগ্রহ করা, নিরাপদে নির্দিষ্ট গন্তব্যস্থলে নিয়ে যাওয়া, সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করার কাজে NSG-র বোম ডিসপোজাল ও ডিটেকশন স্কোয়াড নামানো হয়েছে এবং নামানো হয়েছে সেখানে রোবটও নামানো হয়েছে। সেই রোবটের মাধ্যমে সেই ঘরে কি পরিমাণের বিস্ফোরক রয়েছে, সেটা মারণ বিস্ফোরক না ক্ষতি হতে পারে, ইতিমধ্যে সেই সন্দেশখালীর আগারাইটের তৃণমূল নেতার পঞ্চায়েত সদস্যর যে বোনের বাড়ি থেকে যে বোমার বিস্ফোরণ পাওয়া গেছে, আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, সেখান থেকে কিন্তু মানুষজনকে সরিয়ে নেওয়া যাচ্ছে। উল্লেখ্য, এর আগে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে আমরা দেখেছি বর্ধমান শহরের বাদশাহী রোডে যে বিপুল পরিমাণের আইআইডি পাওয়া গেছিল, সেই আইআইডিও NSG-র বিশেষজ্ঞরা সংগ্রহ করেছিল। নিরাপত্তা দামোদরের চর নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছিল। এছাড়াও যে কোনো বিস্ফোরণের ঘটনার প্রয়োজন মনে করলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা রাজ্য তদন্তকারী সংস্থা NSG বিশেষজ্ঞদেরকে ডাকেন পদক্ষেপ নেওয়ার জন্য, পরামর্শ নেওয়ার জন্য। কোন পদ্ধতিতে এই বোমা তৈরি করা হয়েছে, তা অভিঘাত কতটা হতে পারে, নিষ্ক্রিয় করবার জন্য সময় কি কি সাবধানতা প্রয়োজন রয়েছে তা জানতে মূলত NSG-র এই বোম ডিসপোজাল স্কোয়াডকে সাহায্য নেওয়া হয়। সাম্প্রতিক বেঙ্গালুরুর ক্যাফে বিস্ফোরণে NSG-র ডাটা সেন্টারের বিশেষজ্ঞদেরকে নিয়ে যাওয়া হয়েছিল। কী ধরনের আইইডি ব্যবহার করা হয়েছে এবং কী ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছে সেটা জানতে পরামর্শ দেওয়া হয়েছিল বিশেষজ্ঞদের। এক্ষেত্রে সন্দেশখালিতে সেই সাহায্য নেওয়া হচ্ছে বলে ওয়াকিবহল বা সেখান থেকে একেবারে প্রশাসন এবং CBI সূত্রে জানা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালিতে যে আগারাইটে তৃণমূল নেতার বোনের বাড়ি থেকে যে বিপুল পরিমাণে বিস্ফোরক পাওয়া গেছে। সেই বিস্ফোরক উদ্ধারের জন্য CBI-এর ডাকে একেবারে চলে আসলো NSG comando বাহিনী। সন্দেশখালি যেন একেবারে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। NSG comando বাহিনীর অত্যাধুনিক রোবট, এই রোবটের মাধ্যমে সেই বাড়িতে গিয়ে তল্লাশি করা হবে, কি পরিমাণের বিস্ফোরক রয়েছে, সেই বিস্ফোরক কতটা ক্ষতি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই রোবট কিন্তু সন্দেশখালির সেই তৃণমূল নেতার বাড়ির উদ্দেশ্যে পরিচালনা করা হবে। অর্থাৎ এই রোবট মানুষ চালিত, অর্থাৎ NSG-র যারা কমান্ডো বাহিনী রয়েছেন, তাদের বিশেষজ্ঞরা রয়েছেন, তারা এই রোবট পরিচালনা করবেন এবং সেই মাটির বাড়ি যেটা রয়েছে তৃণমূল নেতার, তার মধ্যে কি পরিমাণের বিস্ফোরক রয়েছে, অত্যাধুনিক সরঞ্জাম নিয়ে সন্দেশখালিতে অপারেশনে নামলো NSG comando বাহিনী। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এর আগে কখনো দেখা যায়নি। আপনাদেরকে সেই রোবটকে দেখাচ্ছি, একেবারে মানুষের মতো কাজ করবে। রোবটের মধ্যে ক্যামেরা লাগানো রয়েছে এবং সেই তৃণমূল নেতার বাড়ির রাস্তা ধরে একেবারে ইটের রাস্তা এবং সেই মাটির বাড়ির মধ্যে পৌঁছে যাবে, এমনটি কিন্তু জানা যাচ্ছে। এবং সেই NSG comando বাহিনীর একজন জওয়ান বা আধিকারিক, সে কিন্তু এই রোবটের সঙ্গে যাবেন এবং কি পরিমাণের বিস্ফোরক রয়েছে সেগুলো কিন্তু স্পষ্ট করে দেখা হবে, তারপরে পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ অত্যাধুনিক এবং সেই বিস্ফোরকের মাত্রা কতটা এবং বিস্ফোরকগুলো কি পরিস্থিতিতে রয়েছে সব কিন্তু এই NSG comando বাহিনীর যে রোবট, সে কিন্তু ছবি তুলে স্ক্রিনে পাঠাবে, তারপরে স্পষ্টভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনাদেরকে সেই দৃশ্য সরাসরি সন্দেশখালিতে দেখাচ্ছি। সন্দেশখালিতে এই প্রথম NSG comando বাহিনী, যা আপনারা এর আগে বাংলায় খুব কম দেখা গেছে। NSG comando বাহিনী সন্দেশখালিতে অপারেশনে নামলো, সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তৃণমূল নেতার বাড়ি, এই বাড়ির মধ্যেই রয়েছে বিপুল পরিমাণে বিস্ফোরক এবং সেখানে রোবট দিয়ে তল্লাশি চালানো হবে, এমনটি কিন্তু সূত্রে জানা যাচ্ছে। রাজ্যের দ্বিতীয় দফা ভোট চলছে, সেই ভোটের মধ্যেই সন্দেশখালিতে অপারেশনে নামলো NSG comando বাহিনী। গোটা রাজ্য একেবারে উত্তাল হয়ে উঠেছে, সন্দেশখালি যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আপনাদেরকে সে দৃশ্য সরাসরি দেখাচ্ছি।
এই মুহূর্তে আর্মস রিকভারির একটা সম্ভাবনা বা হাই এক্সপ্লোসিভ রয়েছে, সেটাই কিন্তু যেটা বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে।
সেটা যেহেতু এখনো পর্যন্ত নিশ্চিত নয় যে
সেই অংশটিতে অর্থাৎ আমি পার্থকে দেখাতে বলবো যে এই বাড়িতে রয়েছে
বিস্ফোরক রাখা হয়েছে, বিস্ফোরক সেই বিষয়টা যেহেতু নিশ্চিত নয়,
বক্সগুলি নামানো হয়েছে, সেই বক্সের মধ্যে কিন্তু বিভিন্ন অত্যাধুনিক যন্ত্র।
NSG কমান্ডোরা তারা এসছেন, তারা যাবতীয়ভাবে তৈরি হয়ে ডান দিকে যে
নবীন নবীন নবীন, এটা কর, এটা কর, এই ছবিটা করে রাখ না। এটা জিজ্ঞাসাবাদের ছবি থাকলো, ক্ষতি কি?
এই ক্ষেত্রে কিন্তু যে ফোর্সটা বলা যেতে পারে যে ইন্ডিয়ার যে আর্মি রয়েছে তার যে সব থেকে এলিট ফোর্স, দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে যারা NSG কমান্ডোরা তারা কিন্তু গ্রামের দিকে কিন্তু মার্চ করা শুরু করলো এবং একাধিক ক্ষেত্রে যদি দেখা যায় যে
নবীন, একটা বাংলা মাতৃ
পিয়ালি,
বুঝিয়ে দেওয়া হচ্ছে।
সব থেকে বড় ঘটনা এই মুহূর্তে NSG team সন্দেশখালীতে পৌঁছেছে।
এই প্রথম নিঃসন্দেহে বলা যেতে পারে
আজকে সকালবেলা CBI team তারা তল্লাশি অভিযান চালাচ্ছিল এবং বিপুল পরিমাণে অস্ত্রদেরকে রিকুইজিশন দেওয়া হয়। NSG কমান্ডোরা তারা এখানে পৌঁছেছে। তুমি দেখতে পাচ্ছ যাবতীয় যে তাদের বম, এই ধরনের কোন রকম বড় সড়ো কোনো জায়গা থেকে বোমা উদ্ধারের ঘটনা ঘটলে তারা যে ধরনের অত্যাধুনিক সরঞ্জাম নিয়ে আসে সেইগুলো তারা নিয়ে এসছে এবং যে বক্সের মধ্যে বম পাওয়া গেছে বলে মনে করা হচ্ছে সেটা কি ধরনের বম সেগুলো নিশ্চিত হওয়া এবং সেগুলোকে ডিফিউজ করা, সেই জন্য কিন্তু NSG আধিকারিকরা পৌঁছেছে। তুমি দেখতে পাচ্ছ NSG comando তাদের যে এই আমরা
এইটা কিন্তু আর্মস রিকভারির একটা সম্ভাবনা বা হাই এক্সপ্লোসিভ রয়েছে সেটাই কিন্তু এই মুহূর্তে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেই অংশটিতে, অর্থাৎ আমি পার্থকে দেখাতে বলবো যে বাড়িটি রয়েছে
আনলক করে দেওয়া হচ্ছে পুরো এলাকাটাকে এবং দেখতে পাচ্ছি যাতে কি ধরনের বিস্ফোরক রয়েছে সেটা যেহেতু এখনো পর্যন্ত নিশ্চিত নয় যে বক্স বা সেখানে বিস্ফোরক রাখা হয়েছে সেটা কি ধরনের বিস্ফোরক, সেই বিষয়টা যেহেতু নিশ্চিত নয়, সেই কারণে সেগুলো নিশ্চিত হওয়ার জন্য
যে সমস্ত বক্সগুলি নামানো হয়েছে সেই বক্সের মধ্যে কিন্তু বিভিন্ন অত্যাধুনিক যন্ত্র
NSG কমান্ডোরা তারা এসছেন, তারা যাবতীয়ভাবে তৈরি হয়ে ডান দিকে যে
নবীন নবীন নবীন, এটা কর, এটা কর, এই ছবিটা করে রাখ না। একটা জিজ্ঞাসাবাদের ছবি থাকলো, ক্ষতি কি?
अब जांच के दायरे में किन लोगों को लाया जाता है, किस तरह से जांच को आगे बढ़ाया जाता है। संदेशखाली से वीडियो जर्नलिस्ट कौशिक दे के साथ पूजा मेहता, टाइम्स now Navbharat.
English করবে?
হ্যাঁ চলো চলো, একটা হিন্দিতে করে দিই। এই ওয়াকথ্রু করে চলো চলো চলো।
এদিকে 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 এদিকে। চাপ নিতে হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আরে গ্লিফানের তো রবার নেই, আমি তো বুঝতে পারছি না একটু। হ্যাঁ, এখন ঢুকবে লাইভে এটা।